কত দাম শুনি দেখি।
মা,
আটশো বারোশো বলছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বুধবারের একটা নতুন ব্লগে Jaya 's life style এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে এখন বাজে হলো সকাল ছটা। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো, ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে কিন্তু খুব মজাদার ব্লগ, কারণ পুজোর শপিংয়ের ব্লগ। এটা একদম শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে কিন্তু। বাড়িতে না একটু বালিশের সমস্যা হয়েছে, আর আমি আর ছেলে যে বালিশ দুটো মাথায় দিই তুলোটা কমে গেছে, ওই জন্য তুলো এক কিলো কিনে নিয়ে এসেছি, শিমুল তুলো। শিমুল তুলোর একটু দামটা বেশি, ওই তিনশো সত্তর টাকা কিলো নিয়েছে। তো ভাবলাম ছেলেরটা আর আমারটা ভেঙে একটা করব, আর একটা বড় বালিশ করে রাখবো, সমস্যা হবে না বাড়িতে কেউ আসলে। তো তাই হলো। এদিকে রান্না বান্না বসানো আছে, রান্না বসিয়ে রেখে এসে তাই তুলো ভরে আমি বালিশটা বানিয়ে নিয়েছি। তারপরে রান্না বান্না করে স্নান করে সমস্ত কাজবাজ করে ছেলেবেলেকে পড়িয়ে নিয়ে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর তারপরে দেখো অনলাইনে কিছু অর্ডারের জিনিস ছিল আমার, তো স্টিকার অর্ডার ছিল ফ্লিপকার্টে, সেগুলোও যথারীতি একটা পেয়ে গেছি। আর আর একটা হলো আজকে আসার কথা, আবার এটাও হলো ফ্লিপকার্ট থেকে আমার একটা স্কিনের প্রোডাক্ট ছিল অর্ডার, সেটাও এসে গেছে। আজকে দুটো অর্ডার একসঙ্গে এসেছে, দুটো নয় তিনটে। এখানে এটা হলো কিওর স্কিনের একটা প্রোডাক্ট, এটা আমি একটা ডার্মাটোলজিস্ট দেখিয়েছি, সেখান থেকে আমাকে প্রেফার করেছে এই প্রোডাক্টটা ইউজ করতে আমার স্কিনের আর আর কি টেক্সচার অনুযায়ী, ওই জন্য আমি এটা অর্ডার করেছিলাম। চারটে আমার জিনিস দিয়েছিল, কিন্তু আমি চারটে হলো কিনতে পারিনি, অনেকটাই দাম এগুলো যেহেতু ডাক্তারি প্রোডাক্ট, আর ওই কারণে আমি দুটো নিয়েছি, একটা ফেস ওয়াশ আর একটা হলো লোশন টাইপের আর কি। তো এই দুটো মানে দুদিনে আমি অর্ডার করেছিলাম, কিন্তু একদিনেই এসে গেছে দুটো, যেহেতু একই কোম্পানির প্রোডাক্ট ওই কারণে। তো এই প্রোডাক্ট দুটোও এসে গেছে। আবার বললাম না স্টিকার একটা অর্ডার করা আছে, ওটাও আসবে। আর ওদিকে ভাবছিলাম যাবো না হাবড়ায়, কিন্তু বোনের মেয়ে আমাকে বারবার ফোন করছে, মিমিয়া এসো আমরা হাবড়ায় শপিং করতে যাব। কারণ ওই আমার বোন আমার ছেলেকে হলো ড্রেস দেবে, তো আমার ছেলে একটু হেলদি, ওই জন্য ও অতটা বুঝতে পারবে না।
ওদিকে আমাদের বরমশাইয়ের তরফ থেকে আমাদের বাড়ির সবার শপিং করা হয়ে গেছে। ছেলের দুটো ড্রেস, কারণ জন্মদিন আর পুজো একসঙ্গে পড়ে, ওই কারণে ওর ড্রেসটা ওর পরীক্ষা শুরু হওয়ার আগেই আমরা এনেছিলাম। আর ওর তো পরীক্ষা চলছে, হাফ ইয়ারলি পরীক্ষা, ওই কারণে যেতে পারবো না ওকে নিয়ে, ওকে না নিয়ে গেলে তো হবে না। আর ওর যে বয়স, ওর ম্যাচুরিটি অনুযায়ী ওর একটু চেহারা ডেভেলপড হচ্ছে, হাইট ওয়েট সব দিক দিয়ে, ওই জন্য সেই বয়স অনুযায়ী ড্রেস নিলে হবে না, একটু অনেকটাই বড় নিতে হয়, জন্য ওকে সঙ্গে করে নিয়ে গেছিলাম।
আর এটা মামার বাড়ির তরফ থেকে, মাসির বাড়ির তরফ থেকে ড্রেস দেবে, তো ওই কারণে। তো দেখো অবশেষে বাড়ির থেকে রেডি হয়ে গুছিয়ে চলে এসেছি আমি, বোন আর ওর মেয়ে। বোন ওর মেয়েকেও ড্রেস দেবে পুজোতে, ওই জন্য চলে এসেছি যথারীতি। আর অনেক দোকানে না video করতে দেয় না, ওই জন্য তোমাদের সঙ্গে video করতে পারিনি। আমি আর বোন শাড়ি নিয়েছি, মা টাকা দিয়েছিল, ও একটা নিয়েছে, আমি একটা, আর ওর হলো মানে মায়ের টাকা দিয়ে, আর ওর বর দিয়েছে টাকা পাঠিয়ে, সেই তরফ থেকে একটা নিয়েছে। আর ছেলের ড্রেসটাও কেনা হয়ে গেছে। video দোকানে সব করতে দেয় না, এই দোকানেও video করতে দিচ্ছিল না, তো অল্প একটু ক্লিপ তুলে নিলাম। এখান থেকে বোনের মেয়ের ড্রেস নিচ্ছে বোন, আর ওর ননদের ছেলেকে দেবে সেই ড্রেসটা। তো পুরো শপিং যা যা কিনেছি মায়ের বাড়ির তরফ থেকে, আমাদের বাড়ির তরফ থেকে, সবটাই তোমাদের সঙ্গে পরে একটা নতুন ব্লগ করে তারপরে শেয়ার করব। দেখো অবশেষে বোনের মেয়ের এই ড্রেসটা পছন্দ করা হয়ে গেছে। তো ড্রেসটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাদের জিনিসগুলো পরে অবশ্যই দেখাবো। তো চলো আজকের মতো টাটা, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।